আমাদের এই 1 নম্বর ও 2 নম্বর সমীকরণ থেকে এক্স এবং ওয়াই এর মান নির্ণয় করতে হবে। এইভাবে মান নির্ণয় করতে হবে। এবার এখানে আমরা যে মানটা পাবো সেটা কি আমাদের এই গ্রাফ পেপারে আমাদের এইভাবে দাগ থাকে, দেখো ছোট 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 দাগ থাকে, এইভাবে অসংখ্য দাগ থাকে, একদম ছোট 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 দাগ এইভাবে আছে, আর এদিক থেকেও আছে। তাহলে এরকম চৌকো চৌকো ঘর, খুব ছোট ছোট খুব ছোট ছোট, এইরকমভাবে আমাদের দেওয়া থাকে। এখন এখান থেকে আমরা যে এক্স ওয়াই এর মানগুলো বের করব, এই যে তিনটে করে মান বের করব, মান বের করার পর এখানে আমাদের সরল রেখা অঙ্কন হবে, এইভাবে বা এইভাবে বা এইভাবে সরল রেখা এই গ্রাফ পেপারে অঙ্কন হবে। Guide and support math education ক্লাসে নবম শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের অঙ্কের ক্লাস lekhochitro onkon। তোমরা নবম শ্রেণীর যে সমস্ত ছাত্রছাত্রীরা নিট অ্যান্ড ক্লিয়ারভাবে অঙ্ক শিখতে চাইছো, তোমাদের জন্য এই ক্লাস। তোমরা যদি সত্যিই অঙ্ক শিখতে চাও তাহলে আমি প্রথমেই বলবো যে অঙ্ককে কখনো মুখস্থ করতে যেও না, কারণ অঙ্ক কোনো মুখস্থ করার সাবজেক্ট নয়। অঙ্ককে যুক্তি দিয়ে বুঝতে হয় আর বারবার অঙ্ককে প্র্যাকটিস করতে হয়। যাই হোক, অঙ্কের ওপরে তো অনেক কথাই হলো, এখন চলো শুরু করি আজকের ক্লাস lekhochitro onkon। আজকের আমি তোমাদের যে অঙ্ক করাবো সেটা হলো লেখচিত্র। কষে দেখি 3.2 এর যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলোই আজকের আমি তোমাদের শেখাবো। গ্রাফ কাগজের ওপর লেখচিত্র অঙ্কনের গুরুত্বপূর্ণ একটা ক্লাস, সুতরাং তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকো। যদি তোমরা পুরো ভিডিওটা দেখো তাহলে তোমাদের এই লেখচিত্র অঙ্কন নিয়ে কোনো সমস্যাই থাকবে না, এটুকু গ্যারান্টি আমি দিতে পারি। আর ক্লাস ভালো লাগলে নির্ভুলভাবে অঙ্ক শিখতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। চলো শুরু করি আজকের অঙ্কের ক্লাস। আজ আমি তোমাদের তিনের দাগ থেকে অঙ্কগুলো করাবো। তিনের দাগের অঙ্ক দেখো, নিচের বক্তব্যগুলি রৈখিক সমীকরণ আকারে প্রকাশ করি। তিনের দাগের প্রথম অঙ্কটা দেখো, তিনটি খাতা ও দুটি পেনের দাম 55 টাকা এবং চারটি খাতা ও তিনটি পেনের মোট দাম 75 টাকা।
তাহলে এটাকে আমাদের প্রথমে রৈখিক সমীকরণের আকারে প্রকাশ করতে হবে, তারপরে আমরা এটাকে গ্রাফ কাগজে লেখচিত্র আঁকব। তিনের দাগে যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলোকে মূলত রৈখিক সমীকরণের আকারে আমাদের প্রকাশ করতে হবে। এখানে গ্রাফ কাগজের ওপর অঙ্কগুলো আঁকার কোনো প্রয়োজন নেই, সুতরাং সমীকরণটা করলেই হয়ে যাবে। দেখো, তিনের দাগে প্রথম অঙ্কটা আমরা লিখব, মনে করি একটি খাতার দাম বা মূল্য, তাহলে একটি খাতার দাম কত না এক্স টাকা, এটা আমরা ধরে নিচ্ছি একটা খাতার দাম এক্স টাকা ও একটি পেনের দাম কত টাকা না ওয়াই টাকা। তাহলে আমরা এখানে মনে করলাম যে একটি খাতার দাম এক্স টাকা ও একটি পেনের দাম ওয়াই টাকা। এখন তিনটি খাতা ও দুটি পেন কেনা হয়েছে, তাহলে তিনটে খাতার দাম কত? তাহলে তিনটি খাতার দাম, একটা খাতার দাম এক্স টাকা হলে তিনটে খাতার দাম 3x টাকা, আর একটা পেনের দাম ওয়াই টাকা হলে দুটো পেন কেনা হয়েছে, দুটো পেনের দাম কত না 2y টাকা। তাহলে তিনটে খাতা দুটো পেন, এই দুটোর মোট দাম তাহলে প্লাস কত টাকা না 55 টাকা। ক্লিয়ারলি বুঝতে পারলে? একটা খাতার দাম যদি এক্স টাকা হয়, তিনটে খাতা কেনা হয়েছে তাহলে 3x টাকা। একটা পেনের দাম যদি ওয়াই টাকা হয়, দুটো পেন কেনা হয়েছে তাহলে দুটো পেনের দাম 2y টাকা। এবার মোট টাকাটা কত না 3x plus 2y, দুটো টাকা যোগ, এই টাকাটা সমান 55 টাকা, এটা আমাদের বলা হয়েছে। তাহলে এটাকে আমরা ডট ডট দিয়ে লিখব এক নম্বর সমীকরণ। ক্লিয়ারলি বুঝতে পারলে? এবার দু নম্বর সমীকরণের জন্য আমাদের কি শর্ত ছিল না চারটি খাতা, চারটি খাতা মানে একটা খাতার দাম এক্স টাকা হলে চারটে খাতার দাম 4x plus তিনটে পেন, তাহলে একটা পেনের দাম ওয়াই টাকা হলে তিনটে পেনের দাম 3y টাকা। এই দুটোর মোট দাম কত টাকা না 75 টাকা। এটা আমাদের অঙ্কে বলা আছে। তিনটি খাতা ও দুটো পেনের জন্য কত টাকা খরচ হয়েছে? 55 টাকা। আর চারটে খাতা ও তিনটে পেনের জন্য কত টাকা খরচ না 75 টাকা। এটা তাহলে দু নম্বর কন্ডিশন, এবং এটাই হলো আমাদের দু নম্বর সমীকরণ।
আপাতত আমাদের এই তিনের দাগের অঙ্কগুলোর জন্য এখানেই কিন্তু অঙ্ক শেষ। এই যে সমীকরণ আমরা সমীকরণের আকারে প্রকাশ করেছি, এই পর্যন্ত অঙ্ক হয়ে গেল। এরপরে যে অঙ্কগুলো আছে সেখানে আমাদের এই 1 নম্বর ও 2 নম্বর সমীকরণ থেকে এক্স এবং ওয়াই এর মান নির্ণয় করতে হবে। এইভাবে মান নির্ণয় করতে হবে। এবার এখানে আমরা যে মানটা পাবো সেটা কি আমাদের এই যে এইভাবে গ্রাফ কাগজ থাকবে বা গ্রাফ পেপার, এই গ্রাফ পেপারে আমাদের এইভাবে দাগ থাকে, দেখো ছোট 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 দাগ থাকে, এইভাবে অসংখ্য দাগ থাকে, একদম ছোট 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 দাগ এইভাবে আছে, আর এদিক থেকেও আছে। তাহলে এরকম চৌকো চৌকো ঘর, খুব ছোট ছোট খুব ছোট ছোট, এইরকমভাবে আমাদের দেওয়া থাকে। এখন এখান থেকে আমরা যে এক্স ওয়াই এর মানগুলো বের করব, এই যে তিনটে করে মান বের করব, মান বের করার পর এখানে আমাদের সরল রেখা অঙ্কন হবে, এইভাবে বা এইভাবে বা এইভাবে সরল রেখা এই গ্রাফ পেপারে অঙ্কন হবে, সেটাই হবে আমাদের lekhochitro onkon। ক্লিয়ারলি বুঝতে পারলে? তাহলে আপাতত এই পর্যন্ত আমাদের তিনের দাগের অঙ্ক শেষ। আমরা এইভাবে তিনের দাগের অঙ্কগুলো করব। দেখো তিনের দাগে দুইয়ের অঙ্কটা দেখো, দুটি সংখ্যার যোগফল 80 এবং দুটি সংখ্যার বিয়োগফলের 3 গুণ বড় সংখ্যাটির থেকে 20 বেশি। তাহলে আমরা তিনের দাগে দুইয়ের অঙ্কটা করব। দেখো কিভাবে করছি। এখানে আমাদের বড় সংখ্যা ছোট সংখ্যার ব্যাপার আছে, তাহলে আমরা লিখব, মনে করি বড় সংখ্যাটি এক্স, বড় সংখ্যাটাকে এক্স ধরে নিচ্ছি, সংখ্যা এক্স ও ছোট সংখ্যা ওয়াই, দুটো সংখ্যা আমরা এইভাবে ধরে নিলাম। এবারে আমাদের প্রথম কন্ডিশন বলা আছে যে সংখ্যা দুটির যোগফল 80, অর্থাৎ আমরা লিখতে পারি এক্স প্লাস ওয়াই। তাহলে একটা সংখ্যা বড় সংখ্যা এক্স আর ছোট সংখ্যা ওয়াই, সংখ্যা দুটো যোগ করলে আমাদের কত হবে না 80 হবে। তাহলে এইটা হলো আমাদের 1 নম্বর সমীকরণ। এবার 2 নম্বর কন্ডিশনে বলা হয়েছে যে সংখ্যা দুটির বিয়োগফলের 3 গুণ। তাহলে বিয়োগফলটা কি? তাহলে বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা আমরা বিয়োগ করব, এটাই হচ্ছে বিয়োগফল। এই বিয়োগফলের 3 গুণ, মানে এই বিয়োগফলটার সঙ্গে 3 যদি গুণ করে দেওয়া হয় সেটা কি হবে না বড় সংখ্যাটি থেকে 20 বেশি, অর্থাৎ বড় সংখ্যা আমাদের কত? এক্স, 20 বেশি, তাহলে প্লাস 20। এইটা হলো আমাদের 2 নম্বর কন্ডিশন বা শর্ত। এইভাবে আমাদের কি করতে হবে না এখান থেকে এক্স ওয়াই এর মান বের করে গ্রাফ পেপারে লেখচিত্র অঙ্কন করতে হবে। আপাতত তিনের দাগে দুইয়ের জন্য আমাদের এই অঙ্ক এখানেই শেষ। এখানে তিনের দাগের অঙ্ক দেখো, কোনো ভগ্নাংশের লব ও হরের প্রত্যেকটির সঙ্গে 2 যোগ করলে ভগ্নাংশটির মান হয় 7-এর 9 এবং ভগ্নাংশের লব ও হর প্রত্যেকটি থেকে 3 বিয়োগ করলে ভগ্নাংশটির মান হয় 1-এর 2। তাহলে দেখো তিনের দাগে আমাদের তিনের অঙ্কে সিস্টেমটা কি আছে, তাহলে আমরা লিখব মনে করি, মানে ধরে নিচ্ছি আর কি, ভগ্নাংশ, একটা ভগ্নাংশ ধরতে হবে। ভগ্নাংশ কত না এক্স বাই ওয়াই, এইটা হলো ভগ্নাংশ। তাহলে ভগ্নাংশের ওপরেরটাকে বলা হয় লব, নিচেরটাকে বলা হয় হর। তাহলে আমরা লিখব যে যার, মানে এই ভগ্নাংশটার, মনে করি ভগ্নাংশটা এক্স বাই ওয়াই, যার লব এক্স ও হর ওয়াই, তাহলে ওপরেরটা লব নিচেরটা হর, এটাই হলো ভগ্নাংশ, লব এক্স হর ওয়াই। এবার আমাদের কন্ডিশন আছে যে ভগ্নাংশটির লব ও হর প্রত্যেকটির সঙ্গে 2 যোগ করলে ভগ্নাংশটির মান হয় 7-এর 9। অর্থাৎ আমাদের লব কত? এক্স, তাহলে এক্স প্লাস 2 লবের সঙ্গে 2 যোগ ও হরের সঙ্গেও 2 যোগ, তাহলে ওয়াই প্লাস 2 হলে ভগ্নাংশটার মান কত হবে না 7-এর 9। তাহলে এখানে বলা হয়েছে যে ভগ্নাংশটা এক্স বাই ওয়াই এর লব ও হর প্রত্যেকটির সঙ্গে 2 যোগ করলে ভগ্নাংশটির মান হয় 7-এর 9। তাহলে এইটা হলো আমাদের এই অঙ্কের প্রথম কন্ডিশন বা এইটা 1 নম্বর সমীকরণ। এবার 2 নম্বর কন্ডিশনে বলা হয়েছে লব ও হর প্রত্যেকটি থেকে 3 বিয়োগ করলে ভগ্নাংশটির মান হয় 1-এর 2। তাহলে আমাদের ভগ্নাংশ কত? এক্স বাই ওয়াই, এই যে ভগ্নাংশটা।
এর থেকে লব থেকে 3 বিয়োগ, হর থেকেও 3 বিয়োগ, তাহলে এক্স মাইনাস 3 আর ওয়াই মাইনাস 3 হলে ভগ্নাংশের মান কত হবে না 1/2 হবে। এইটা আমাদের এই অঙ্কের 2 নম্বর কন্ডিশন বা শর্ত। বা এইটা হলো আমাদের 1 নম্বর সমীকরণ, এটা হলো 2 নম্বর সমীকরণ। আপাতত তিনের দাগে তিনের অঙ্কের জন্য আমাদের অঙ্ক এখানেই শেষ। এখন চারের দাগের অঙ্ক দেখো, দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার দশকের অঙ্কটি এককের অঙ্কের দ্বিগুণ, তাহলে দশকের অঙ্ক এককের অঙ্কের দ্বিগুণ। অঙ্কদ্বয়কে উল্টে লিখলে যে সংখ্যাটি পাওয়া যায় তা মূল সংখ্যাটি থেকে 27 কম। তাহলে তিনের দাগে আমাদের চারের অঙ্কটা আমরা এখন করব। তাহলে আমাদের অঙ্কে বলা আছে যে দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যা যার দশকের অঙ্ক এককের অঙ্কের দ্বিগুণ, অর্থাৎ আমরা এখানে ধরে নেব, মনে করি একক এক্স ও দশক কত না ওয়াই। তাহলে এটাই হচ্ছে দুই অঙ্ক বিশিষ্ট একটা সংখ্যা যার একক এক্স দশক ওয়াই। দেখো অঙ্কটা আমাদের একটু বুঝে নিতে হবে। এইটা মনে করো আমাদের একক আর এটা হলো আমাদের দশক। একক আমরা কত ধরেছি না একক এক্স ধরেছি, আর দশক কত ধরেছি ওয়াই ধরেছি। তাহলে একক এক্স দশক ওয়াই যদি হয় তাহলে আমাদের সংখ্যাটি কত হবে? লিখব সংখ্যাটি হবে, সংখ্যা নির্ণয়ের সূত্র কি না দশকের সঙ্গে 10 গুণ যা হবে তার সঙ্গে একক যোগ। তাহলে দশক আমাদের কত আছে ওয়াই, তাহলে ওয়াইয়ের সঙ্গে যদি আমরা 10 গুণ করি তাহলে 10 ওয়াই হবে, প্লাস একক যোগ, তাহলে একক আমাদের কত আছে এক্স, তাহলে এক্সটা যোগ করব, তাহলে 10 ওয়াই প্লাস এক্স, এইটা হবে সংখ্যা যদি একক এক্স এবং দশক ওয়াই হয়। এবার যদি এটা উল্টে লেখা হয় তাহলে উল্টে লিখলে সংখ্যাটি হবে, সিস্টেম কি উল্টে লিখলে বলতে আমাদের এককের জায়গায় দশক, দশকের জায়গায় একক, অর্থাৎ একক হিসাবে এক্স আছে, এই এক্সটা আমাদের দশক যদি হয় আর একক হিসাবে যদি ওয়াই হয় তাহলে একক ওয়াই, উল্টে লেখা মানে একক ওয়াই দশক এক্স, তখন সংখ্যাটা কি হবে না তখন সংখ্যাটা হবে, তাহলে এই যে দশক এক্স তাহলে এর সঙ্গে 10 গুণ, হলে 10x হবে, প্লাস একক যোগ, একক কত না ওয়াই, এইটা হবে আমাদের সংখ্যা। ক্লিয়ারলি বুঝতে পারলে? এবার আমরা অঙ্কের কন্ডিশানে আসব। আমাদের অঙ্কের কন্ডিশান প্রথমে বলা আছে যে দশকের অঙ্কটি এককের অঙ্কের দ্বিগুণ, অর্থাৎ দশক আমাদের কত ওয়াই, তাহলে আমরা লিখব ওয়াই সমান এককের অঙ্কের দ্বিগুণ, দ্বিগুণ মানে 2x, তাহলে ওয়াই সমান 2x বা 2x সমান ওয়াই, যাই পারে হোক, এইটা হলো আমাদের এক নম্বর কন্ডিশান বা এক নম্বর সমীকরণ। ক্লিয়ারলি বুঝতে পারলে? এবার দু নম্বর কন্ডিশান আছে, সংখ্যাটি উল্টে লিখলে যে সংখ্যাটি পাওয়া যায় তা মূল সংখ্যা থেকে 27 কম, অর্থাৎ উল্টে লিখলে সংখ্যাটা এইটা হচ্ছে কত না 10x plus Y, এটা উল্টে লিখলে সংখ্যা হচ্ছে তা মূল সংখ্যা থেকে 27 কম। তাহলে এই সংখ্যা থেকে যদি আমরা মূল সংখ্যা 10y plus x, এটা মূল সংখ্যা, তাহলে বিয়োগ করি সমান কত হবে না 27 হবে। এইটা আমাদের দু নম্বর কন্ডিশান বা শর্ত, বা এটাই হলো আমাদের সমীকরণ। তাহলে আমাদের প্রথম সমীকরণ কি না ওয়াই সমান 2x, এটা এক নম্বর সমীকরণ। আর দ্বিতীয় সমীকরণ হচ্ছে যে সংখ্যাটি উল্টে লিখলে যে সংখ্যা হবে তা মূল সংখ্যাটি থেকে 27 কম, অর্থাৎ এই যে উল্টে লেখা সংখ্যাটা থেকে মূল সংখ্যাটা যদি আমরা বিয়োগ করে দিই সেটাই হবে 27। ক্লিয়ারলি বুঝতে পারলে? যাই হোক, আশা করি অঙ্কগুলো তোমরা নিট অ্যান্ড ক্লিয়ারভাবে বুঝতে পেরেছো। তোমাদের কোনো সমস্যা থাকার কথা নয়। যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবে, আমি আবার অঙ্ক বুঝিয়ে দেবো, চিন্তার কোনো কারণ নেই। অঙ্কগুলো তোমরা ভালো করে প্র্যাকটিস করতে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী বুধবার তোমাদের ক্লাস আছে, এবং সেই দিন আমি তোমাদের চারের দাগের যে অঙ্কগুলো আছে, মানে গ্রাফ পেপারে lekhochitro onkon, যেটা আসল অঙ্ক, সেই অঙ্ক তোমাদের করাবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো করে পড়াশোনা করো।